সবাইকে আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজ ষোলো জুন বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক নিয়োগের ষষ্ঠ গণবিজ্ঞপ্তি NTRCA এর ওয়েবসাইট সহ বিভিন্ন অনলাইন পত্রিকায় প্রকাশিত হয়েছে। যারা ইতোপূর্বে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ NTRCA এর অধীনে নিবন্ধন পরীক্ষায় অংশগ্রহণ করে চূড়ান্তভাবে নির্বাচিত হয়েছেন, তারাই এই নিয়োগের জন্য আবেদন করতে পারবেন। চলুন আমরা একটু দেখে নেই the daily campus online পত্রিকায় এ বিষয়ে বিস্তারিত কি বলা হয়েছে। এক লাখ শিক্ষক নিয়োগের ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রকাশ। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে প্রবেশ পর্যায়ে এক লাখ আটশো বাইশ জন শিক্ষক নিয়োগের ষষ্ঠ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। আগামী বাইশ জুন থেকে আবেদন গ্রহণ শুরু হবে, যা চলবে দশই জুলাই রাত বারোটা পর্যন্ত। টাকা জমা দেওয়া যাবে তেরো জুলাই পর্যন্ত। ষোলো জুন বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের সদস্য মোহাম্মদ শাহাদাত হোসেন স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এসব তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিতে বয়স ধরা হয়েছে অষ্টাদশ শিক্ষক নিবন্ধনের চূড়ান্ত ফল প্রকাশের তারিখ চার জুন থেকে। এই তারিখে প্রার্থীর বয়স পঁয়ত্রিশ বছর বা তার কম হতে হবে। আর সনদের মেয়াদ নিবন্ধন পরীক্ষার চূড়ান্ত ফল প্রকাশের তারিখ থেকে তিন বছর। সে অনুযায়ী চার জুন থেকে প্রার্থীর বয়স ও সনদের মেয়াদ ধরা হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে এক লাখ আটশো বাইশটি এমপিওভুক্ত পদে শিক্ষক নিয়োগ দেওয়া হবে। এর মধ্যে স্কুল ও কলেজে ছেচল্লিশ হাজার দুশো এগারোটি পদ, মাদ্রাসায় তিপ্পান্ন হাজার পাঁচশো এক এবং কারিগরি ও ব্যবসায় ব্যবস্থাপনা প্রতিষ্ঠানে এক হাজার একশো দশ জনকে নিয়োগ দেওয়া হবে। একজন প্রার্থী শূন্য পদের তালিকা থেকে তার আবেদনের সর্বোচ্চ চল্লিশটি প্রতিষ্ঠানে পছন্দ দিতে পারবেন। এক হাজার টাকা আবেদন ফি দিয়ে NTRCA এবং টেলিটকের ওয়েবসাইটে আবেদন করতে পারবেন। ফি জমা না দিলে আবেদন বাতিল হবে। বিজ্ঞপ্তিতে বলা হয়, আবেদনকারী মিথ্যা তথ্য দিলে এবং সে অনুযায়ী নিয়োগ সুপারিশপ্রাপ্ত হলে এই সুপারিশ বাতিল সহ তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। নির্ধারিত সময়সীমার মধ্যে যদি কোনো প্রতিষ্ঠান সুপারিশকৃত প্রার্থীকে নিয়োগপত্র দিতে ব্যর্থ হয়, তবে জনবল কাঠামো এমপিও নীতিমালা অনুযায়ী ওই সব প্রতিষ্ঠানের প্রতিষ্ঠান প্রধানের এমপিও স্থগিত বাতিলকরণ এবং ম্যানেজিং কমিটি গভর্নিং বডি বাতিলকরণের জন্য প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে। প্রতিষ্ঠান প্রধানের দাখিলকৃত শূন্যপদগুলোর চাহিদা সংশ্লিষ্ট উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার, জেলা শিক্ষা অফিসারের মাধ্যমে সংগৃহীত হওয়ায় ভুল চাহিদাজনিত কারণে নিয়োগে সুপারিশে কোনো জটিলতার জন্য NTRCA দায়ী থাকবে না। তাহলে আমরা দেখে নিলাম বিস্তারিত বিজ্ঞপ্তি। নিঃসন্দেহে এটা একটা খুশির খবর যারা এই পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন।
এবার আমরা একটু দেখে নেই NTRCA এর ওয়েবসাইটে বিজ্ঞপ্তিটি কী দেয়া আছে। দেখেন আপনারা সবাই, এই যে ষষ্ঠ নিয়োগ সুপারিশের জন্য বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ, আপনারা একটু দেখে নেবেন এটা। আপনাদের কারও যদি দরকার হয় তাহলে এই বিজ্ঞপ্তিটির লিঙ্ক কমেন্ট সেকশনে দেয়া থাকবে, আপনারা সেখান থেকে সংগ্রহ করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম।